এই সংবিধানটা কখনোই সংবিধান ছিল না এই সংবিধানটা জনগণের ম্যান্ডেট নিয়ে হয় নাই এই সংবিধানটা ছিল আওয়ামী লীগের শেখ পরিবারের একটা ব্যক্তিগত লুটপাট আর দেশ পরিচালনার একটা বন্দোবস্ত প্রথম গৃহযুদ্ধের জন্ম দিয়েছে এই সংবিধান যুদ্ধের সময় তো আপনি কি ফেরায় দেন নাই যুদ্ধক্ষেত্র থেকে যেহেতু বাঙালিরা যুদ্ধ করবে বাঙালি রাষ্ট্র হবে তোমাদের চাকমাদের আমাদের পক্ষে যুদ্ধ করবার দরকার নাই যুদ্ধক্ষেত্র থেকে ফেরায় দেন নাই তো উর্দুভাষী ভাষী বিহারীরাও তো বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে আপনি তা তখন তো তাকে বলেন নাই যে এই রাষ্ট্রটা বাঙালি বলিয়া বিবেচিত হইবে বাঙালি জনপদ বাঙালি জাতীয়তাবাদের রাষ্ট্র হইবে তোমরা যুদ্ধে আইসো না ফেরাই দেন নাই তো তাহলে আপনি শুরুতেই এমন একটা সংবিধান বানাইলেন যেই সংবিধানটা আমার ঘোষণাপত্রের সাথে বেইমানি করছে দ্বিতীয় কারণ তৃতীয়ত হচ্ছে এটা বাড়ানোর পরে আপনি কোনোদিন ম্যান্ডেট নেন নাই যে আমরা যেহেতু পাকিস্তান রাষ্ট্রের গণপরিষদের অথবা সদস্য ছিলাম আমি জনগণের কাছ থেকে মতামত চাই যে এটা আমাদের গঠনতন্ত্র রাষ্ট্রের হতে একটা দিয়ে দেন কখনো করা হচ্ছে যে আপনি এমন কিছু নীতিমালা এখানে যোগ করেছেন যেটা স্বাধীনতার আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক আপনি এখানে বাঙালি জাতীয়তাবাদ ঢুকিয়েছেন আপনি সেকুলারিজম ঢুকিয়েছেন আপনি গণতন্ত্র ঢুকিয়েছেন সমাজতন্ত্র ঢুকিয়েছেন একাত্তরের সময় কথাগুলো কোথায় ছিল 70 এর নির্বাচনেও তো আওয়ামী লীগ বলে নাই এই চার উপরে দেশ পরিচালনা করবে আওয়ামী লীগের গঠনতন্ত্রে এই কথাগুলো বলা ছিল না তলে চার মোল্লীটা আসলো কত থেকে মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার ডায়লক্স ডায়লক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই ডায়লক্স আমার ঘরু আমার আकांक्षाপত্রে নাই আওয়ামী লীগের রাজনৈতিক দলিলে নাই তো আসলো কত থেকে এবং কতটা সাংঘর্ষিক দেখেন গণতন্ত্রের সাথে পুঁজিবাদের একটা সম্পর্ক আছে সেখানে বলা আছে যে আমি চাইলে ব্যক্তির সম্পত্তির মালিক হইতে পারবো গাড়ির মালিক হইতে পারবো জমির মালিক হইতে পারবো আবার সমাজতন্ত্র বলছে যে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ব্যক্তির সম্পত্তি বাজেয়াপ্ত করে নিতে পারবেন রাষ্ট্রের সাপেক্ষে তাহলে কি পরিমাণ কন্ট্রাডিক্টরি রুলিং প্রিন্সিপাল তৈরি করলেন আপনি কনস্টিটিউশনের মধ্যে এরপরে দেখেন যে যুদ্ধ চাপিয়ে দিলেন বাঙালি জাতীয়তাবাদের নামে আমাদের চাকমা জনগোষ্ঠী অস্ত্র হাতে তুলে নিল তার পরিচয়ের সংকটের কারণে কারণ আপনি তাকে যুদ্ধ করতে বাধ্য করেছেন প্রথম গৃহযুদ্ধের জন্ম দিয়েছে এই সংবিধান এবং গণতন্ত্র আছে সেই গণতন্ত্রটা হচ্ছে তেহাত্তরের নির্বাচন আপনি সাতটা সিট ছেড়েছেন খুবই বিপদে পড়ে যাসদের তিরিশ হাজারের উপরে নেতাকর্মীকে খুন করেছেন আবার সমাজতন্ত্রের নামে বাকশাল কায়েম করেছেন আর্টিকেল ওয়ান ওয়ান সেভেন অ্যামেন্ড করে আপনি জাতীয় দল করেছেন তাহলে কন্ট্রোডিক্টরি প্রভিশন কিভাবে আপনার সংশোধনীকে আপনার পরবর্তী কার্যক্রমকে ইমপ্লিকেট করে তার প্রমাণ হচ্ছে সংবিধান তাই এই সংবিধানটা কখনই সংবিধান ছিল না এই সংবিধানটা জনগণের ম্যান্ডেট নিয়ে হয় নাই এই সংবিধানটা ছিল আওয়ামী লীগের শেখ পরিবারের একটা ব্যক্তিগত লুটপাট আর দেশ পরিচালনার একটা ফ্যাসিবাদী বন্দোবস্ত অতএব এই জন্যই হচ্ছে গণ অভ্যুত্থান হয়েছে দুই সালে এর প্রেক্ষিতেই ওইটা ফেলে দিয়ে ডের ডাস্টের ফেলে দিয়ে নতুন গণ অভ্যুত্থানের স্পিরিটে নতুন সংবিধান লিখতে হবে দ্বিতীয় রিপাবলিক করতে হবে এই দ্বিতীয় রিপাবলিক প্রথম রিপাবলিককে অস্বীকার করবে না স্বাধীনতার আকাঙ্ক্ষা পত্রকে ধারণ করেই সে তার চব্বিশের গণ অভ্যুত্থানের রিপাবলিক তৈরি করবে এটাই হচ্ছে নতুন বাংলাদেশের ম্যান্ডেট